বন জঙ্গলের পশু বলেন, আজকে মোদের খুশির দিন, এ জমিনে তাশরীফ আনলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর আগমনে জগৎ হলো উজালা, মধুর নামটি স্মরণ কর ওহে মুমিন নিরালা। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণে, আল্লাহর বান্দা হইয়া আমরা চিনলাম না যে নবীকে। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ জন্মিল, প্রিয় নবীর ওসিলায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। ইশকে নবীর মালা গাঁথি বাগ চড়িলেন সকিনায়, প্রেম বিচ্ছেদে ক্রন্দন করে শুকনা লাকড়ি হান্নানায়। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নামের সত্য আশিক ওয়াইস করনি আসিলা, উহুদের যুদ্ধের পরে 32 দাঁত ভাঙ্গিলা। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রেমের সত্য আশিক হযরত বিলাল আসিলা, উমাইয়া ইবনে খলফের কষ্ট সহ্য তিনি করিলা। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।